চট্টগ্রামের বাঁশখালীতে ফ্রুটের দোকানে অভিযান চালিয়েছে বাঁশখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব জামশেদুল আলম। আপনারা দেখছেন নিউজ বাঁশখালী। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বাঁশখালী জলদি মিয়ের বাজারের ফ্রুটের দোকানগুলো রাস্তার উপর থেকে সরিয়ে নেওয়ার জন্য অভিযান চালিয়েছে বাঁশখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও জনাব জমশেদুল আলম। আজ বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর দুপুর একটায় এই অভিযান পরিচালনা করা হয়। মূলত রাস্তার উপর দোকান বসিয়ে যানজট সৃষ্টি এবং ফুটপাত দখলের পরিপ্রেক্ষিতে এই অভিযান পরিচালনা করা হয়েছে। কিছু ব্যবসায়ী দোকানের সামনে পণ্য বা মালামাল রেখে রাস্তা দখল করেন, যা চলাচলের জন্য সমস্যা সৃষ্টি করে। এর আগে তাদেরকে রাস্তার উপর থেকে দোকান সরিয়ে নেওয়ার জন্য নোটিশ দেওয়া হয়েছে, কিন্তু কেউ সরায়নি বলে অভিযোগ স্থানীয়দের। ফলে বাঁশখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব জমশেদুল আলম অভিযান চালিয়ে যে রাস্তার উপরে বসানো মালামালের খাটগুলো নিয়ে যায়।